আমি বর্তমানে রয়েছি আমার খুব প্রিয় কাছের মানুষ হেমন্তদার বাড়িতে। বাড়িতে বলাটা ঠিক নয়, হেমন্তদার বাড়ির তিনতলার ছাদে। এবং তিনতলার ছাদে ওনার যে গাছের, মানে প্রচুর গাছ লাগান, ভ্যারাইটিস বিভিন্ন ধরনের গাছ, কোন গাছ নেই যেটা ওনার বাড়িতে নেই। তো যেটা আমি দেখাচ্ছি এখন যে টাওয়ার অ্যাডেনিয়াম, টাওয়ার অ্যাডেনিয়াম দেখুন বন্ধুরা, এই দেখো টাওয়ার অ্যাডেনিয়াম, দেখো কতটা লম্বা হয়েছে, দেখো দেখো ওই দেখো ওখান থেকে চলে আসছে, একদম টাওয়ার একদম নিচে নামছে, একদম সুন্দর, মানে ভাবনার বাইরে। একদম সত্যি বলছি আমি মুগ্ধ হয়ে যাই যেমন তো এত পরিশ্রম কী করে করেন। ব্যবসা আছে, ব্যবসা থেকে এসে মোটামুটি দশটা সাড়ে দশটার পর কল্পনার বাইরে ওনার যে হাতের কাজ। দেখুন বীজটা কী সুন্দর এসছে, দেখো বন্ধুরা, এই বীজটা কী সুন্দর এসছে দেখো। আচ্ছা হেমন্ত দা, আপনাকে একটু কথা বলবো, একটু আসুন। আচ্ছা, আপনি টাওয়ার অ্যাডেনিয়ামের ভাবনাটা কি করে এলো আপনার মাথায়?
এখন তো এমনি এডিএম এডিনিয়াম করা আছে ওই যে ওইদিকে, হ্যাঁ ওবেসাম।
হ্যাঁ ওই দিকটায়, হ্যাঁ ওইদিকে ওবেসামগুলো, ওই যে ওগুলো যেটা বললেন উনি।
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে কি যে আরবিকামের কিছু আছে, কিছু মোটা করছে, কিছু লম্বা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টাওয়ার এডিনিয়াম লম্বা হবে, যেটা শিকড়টা আছে এই শিকড়টা কডেক্সের রূপ নিয়ে নেবে, তখন দেখতে ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, এই শিকড়টা যত দূর যাবে মানে ওকে সেভাবে নিয়ে যাবেন?
এইটা এই এই শিকড়টা যত লম্বা করবো, যতটা করবো চার পাঁচ ফুট করবো, চার পাঁচ ফুট হবে। হ্যাঁ, তো এই শিকড়টা কডেক্সের শোভাটা দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওকে ওইটাই ওর ডিজাইন।
হুম,
টাওয়ার যেহেতু নাম টাওয়ার, হ্যাঁ সুতরাং লম্বা, সুতরাং সেভাবেই গাছটা কিন্তু হচ্ছে।
টাওয়ার মানে লম্বা নাকি
অ্যাকচুয়ালি গাছটার গোড়া হচ্ছে এইখানটায়, এইখানটায় এই গাছটার গোড়া, এইখানটায় গোড়া, এইখানটায় গোড়া, এইখানটায় গোড়া, কিন্তু কিভাবে উনি গাছটাকে লম্বা করেছেন দেখুন।
কডেক্স হয়েছে, এটা এটাই গোড়া, এটা এটা গোড়া শিকড়, এটা যখন হ্যাঁ গোড়া, এই শিকড়টাকে তুলে তুলে দিই প্রতি বছর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটাকে বছরে দুবার তুলতে পারলে ভালো, কিন্তু আমার সময় হয় না, আমি বছরে একবার করি।
আচ্ছা, হুম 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 বাহ, এটা তিন বছর।
এটা তিন বছরকার গাছ, মানে তিন দু বছরের বয়স, তিনটা সিজনে আমি করা হয়েছে, মানে তিন সিজনে তিনবার পাল্টানো হয়েছে।
ও বাবা,
এবারে পাইপগুলো একটু বড় দিনছি,
ও পাইপটাকে আপনার যত আপনি তুলবেন পাইপটা তো বাড়া বাড়াতেই হবে, পাইপের উচ্চতা।
পাইপটা একটু একটু বড় দিন, যা নিচের দিকে চলে গিয়েছিলো, একটু বাড়িয়েছি, এক ওই তেরো ইঞ্চি করে পাইপগুলো আছে।
আচ্ছা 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 আচ্ছা, পাইপের থিকনেস কি একই চাই, মানে ওরকম গোল, মানে রাউন্ডটা?
পাইপটা হলে সরু থাকলে বোধহয় নিচের দিকে চলে যাবে, শিকড়টা লম্বা হয়ে তো সুবিধা হয়।
ও আচ্ছা আচ্ছা
আর টবে দিলে ছড়িয়ে যায় শিকড়গুলো, তো অনেকগুলো ব্রাঞ্চ হয়ে যায়। আর ব্রাঞ্চগুলো কেটে কেটে দিই, শিকড়ের যে ব্রাঞ্চ বলতে এই যে পোশাখাগুলো যেগুলো, হ্যাঁ সেগুলো কেটে বোধ
আচ্ছা, ও মানে শিকড়ের যে শিকড় বেরোয়, উপশাখা, উপশাখা শিকড়ের উপশিকড়গুলো কেটে দেন আর কি। এই যে দেখুন প্রত্যেকটি শিকড় কিন্তু কোনো উপশিকড় নেই, মানে ছোটো ছোটো শিকড় নেই, সব কাটা আছে। এই দেখুন এটা তো তাই লম্বা হয়ে একটাই কিন্তু ডিপে চলে যাচ্ছে, দেখুন প্রত্যেকটি, দেখুন হ্যাঁ দেখো প্রত্যেকটি, হ্যাঁ অদ্ভুত, এটা এটা একদম দারুণ, এটা দেখাচ্ছে খুব ফাইন হয়ে, একদম শুধু শিকড়টা ঢুকেছে, বুঝতে পারছো বন্ধুরা কি দারুণ পরিশ্রম।
একটাই আছে লম্বা। সব এটা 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 গোটা এইখান এইখান থেকে এটা গোটা শিকড়, এইখান থেকে এটা গোটাটা শিকড় বটে।
এটাও তাই, একদম এইখান থেকে, এই দেখো এইখানটা থেকে ফুললি নিচে নেমে গিয়ে এই পর্যন্ত এসছে।
এইটা এইটাই গোড়া হয়ে যাবে, মানে কডেক্স যেটা বোঝে এইরকম, এটাই কডেক্স এর সঙ্গে মেল হয়ে যাবে।
আচ্ছা এইটা কোয়ালিটি এক্সট্রা, এটা এটা যেটা গোল মতো মোটা মতো হয় অ্যাডেনিয়ামের, সেটা একদম নেমে এই পর্যন্ত এসেছে আর কি। দারুণ, খুব পরিশ্রম সাপেক্ষ এবং বহু ধৈর্যের ব্যাপার। হ্যাঁ, তো আপনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এত পরিশ্রম এবং এত ধৈর্য, তারপর ব্যবসা সামলে, হ্যাঁ, তারপর আপনার শারীরিক একটু প্রবলেম হয়েছিল, সেটার থেকে এখন ফুললি রিলিফ পেয়ে গেছেন। তো যাক, আমি চাইবো যে আরও আরও আপনার বাগানের শ্রীবৃদ্ধি হোক, অ্যাডেনিয়াম আরও সুন্দর হোক, আরও ভাবুন আপনার কল্পনায় কি হয়, হ্যাঁ সে আশা রাখছি। অনেক ধন্যবাদ আমার দর্শকদের আর সেই সঙ্গে হেমন্তদাকে। ভালো থাকবেন হেমন্তদা, ধন্যবাদ। হ্যাঁ।